আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন, ক্যাটালগের এই স্টাইলিশ থ্রি পিসটা দেখাবো। আজকের ক্যাটালগের যে নামটা, এটা হচ্ছে AFROZEH। AFROZEH ব্র্যান্ডের একটা সিলেক্টেড কালারের মধ্যে আজকে আমরা এই সুন্দর ড্রেসটা দেখিয়ে দিব। ব্ল্যাকের মধ্যে চমৎকারভাবে digital print plus heavy embroidery এবং প্যানেল প্যাসেজের ড্রেস। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা আপনাদেরকে। এই ড্রেসটার সাথে কিন্তু আমরা প্যানেল প্যাসেজ পেয়ে যাব, অনেক বেশি করে প্যানেল প্যাসেজের ড্রেসগুলো পেয়ে যাব। মানে প্যানেল প্যাসেজের যে ড্রেসগুলো হয় এগুলো সাধারণ কিন্তু স্টাইলিশভাবে মেকিং করা যায়। যেহেতু ড্রেসটা আনস্টিচ, আপনারা স্টাইলিশভাবে কিন্তু ড্রেসটা মেক করতে পারবেন। প্রথমে হচ্ছে আমরা এই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো একটা সিলেক্টেড কালারের মধ্যে আমরা নিয়ে আসছি। জাস্ট কতটা স্টাইলিশ একটা ড্রেস এই ড্রেসটা আপনারা যদি না দেখেন মনোযোগ দিয়ে তাহলে বুঝতে পারবেন না। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মানে ফুল গাথা হেভি এমব্রয়ডারি থাকবে ফুল বডিতে। এটা হচ্ছে নিচের বডির যে প্রিন্টটা আছে, প্রিন্টের মাঝখানে মাঝখানে এগুলো কিন্তু সুতার কাজ, এগুলো সুতার কাজ, এটাও সুতার কাজ। সারিবদ্ধভাবে এই কাজটা পুরোটাই কিন্তু সুতার কাজ থাকবে, জলছাপ রিয়েল ডিজিটাল প্রিন্ট করা। এবং উপরের সাইডটাতে কিন্তু আমরা গর্জিয়াস মিনাকারি প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই দেই, এতটা স্টাইলিশ একটা ড্রেসের কালেকশন। এবং ফেব্রিক্স থাকবে সুইজের উপরে, একেবারে পিওর সুইস ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাব। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কিন্তু পার্ট টু পার্ট আলাদা করে আসছে, ফ্রন্ট সাইড আলাদা, ব্যাক সাইড আলাদা। পাকিস্তানি স্টাইলিশ, এটা হচ্ছে AFROZEH ক্যাটালগের ড্রেস আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে প্রিন্টেড ডিজাইনটা থাকবে, এখান থেকে কিন্তু স্লিভসের অংশটা পেয়ে যাবেন, চমৎকার লেভেলে প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ার প্লাস দোপাট্টাটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে এবং প্যানেল প্যাসেজ কিন্তু দেওয়া আছে অর্গানজা ফেব্রিক্সের উপরে, অনেক বেশি করে কিন্তু প্যানেল প্যাসেজগুলো দেওয়া আছে। এখন আমরা দেখবো হচ্ছে দোপাট্টাটা। এ হচ্ছে প্যানেল প্যাসেজটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা প্যানেল প্যাসেজটা। আর দোপাট্টাটা এখন আপনাদেরকে ধরে দেখাবো। দোপাট্টাটা এত সুন্দর, এগুলো ডিজাইনার দোপাট্টা থাকবে। দোপাট্টাটা প্রথমে দেখাই আপনাদেরকে, স্টাইলিশ দোপাট্টা থাকবে। স্টাইলিশ ড্রেসের সাথে আসলে স্টাইলিশ দোপাট্টা যদি না দেওয়া হয় মানানসই হয় না। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর। এখন ড্রেসটা সহ একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ড্রেসটা কতটা যে সুন্দর থাকবে। দোপাট্টা সহ ফুল ড্রেসটা দেখুন একবার, কতটা স্টাইলিশ। এই হচ্ছে ফুল ড্রেসটা থাকবে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিচ্ছি। ক্যাটালগের এই ড্রেসটা আপনারা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকে এখনই অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার সিস্টেম, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।